আমাদের দেশে অনেক জায়গায় দেখা যায় মসজিদ মাদ্রাসার সভায় অনেক লোক টাকা দেয় এবং সেই লোক কত টাকা দিয়েছে সেটা মাইকে বলা হয় এরকম টাকা দিয়ে দিয়ে মাইকে বললে টাকাগুলো দান হবে কি না ভাই তো দানের প্রসঙ্গে আল্লাহ সুমাদা বলেছেন কোরআনে কারিমে আল্লাহ ইলা আয়া এই আয়াতে আল্লাহ স্মাতা বলেছেন যদি তোমরা সদকাকে প্রকাশ্যে দাও সেটা কতই না ভালো আর যদি গোপনে দাও তাহলে তোমাদের জন্য সেটাও ভালো বেশি ভালো আল্লাহ প্রকাশ্যে দানকে ভালো বলে অভিহিত করেছেন তাহলে কেউ যদি দান প্রকাশ্যে করে মানুষকে জানিয়ে দেয় আর তার উদ্দেশ্য যদি থাকে আমার এই প্রকাশ্যে দেওয়া দেখে অন্য আরো অনেকেই অংশগ্রহণ করবেন দিবেন তাহলে আলহামদুলিল্লাহ এটা খুবই প্রশংসনীয় হবে এটা নিন্দনীয় হবে না কিন্তু যদি প্রকাশ্যে দানটা করা হয় এই জন্য যে যাতে মানুষ জানে আমি দিছি এবং আমাকে মানুষ বাহাবা দিবে আমা আমি মানুষের কাছে স্বীকৃতি পাবো আমার একটা অবস্থান থাকবে আমার দানের কথাটা মানুষ জানবে এই উদ্দেশ্য যদি জানানো হয় তাহলে সেটা গর্হীত হবে বলা বাহুল্য আজকাল মাহফিলগুলোর বেশিরভাগই হয়ে থাকে যারা নিজেরা দান করে থাকেন তাদের পক্ষ থেকে যদি প্রচারের কোনো উৎসাহ বা আগ্রহ থাকে তাহলে এই উদ্দেশ্যেই সাধারণত হয়ে থাকে যেটা গর্হিত এবং জঘন্য বেড়ে আমাদের এখান থেকে বেরিয়ে আসতে হবে বেরিয়ে আসার চেষ্টা থাকতে হবে তবে হ্যাঁ মাহফিল কর্তৃপক্ষ যদি কারোর দানের কথা ঘোষণা করেন যাতে অন্যরা উৎসাহিত হয় তাহলে সেটা নিন্দনীয় হবে না কিন্তু বিষয়গুলো আসলে শোয়িংয়ের পর্যায়ে চলে যাচ্ছে এবং এখান থেকে আমাদের বেরিয়ে আসার চেষ্টা থাকা উচিত আল্লাহ তালা তফিক দান